উত্তর চব্বিশ পরগনার নৈহাটি কাঁঠালপাড়ায় ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একশো সাতাশিতম জন্মবার্ষিকী পালিত হল আজ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের মহকুমা শাসক সৌরভ বারিক, বঙ্কিম ভবন ও গবেষণা কেন্দ্রের ডিরেক্টর ডক্টর রতন কুমার নন্দী সহ একাধিক বিশিষ্টজনেরা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন তারা।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়
আমরা দুটো কাজ করেছি, একটা বন্দে মাতরম সংক্রান্ত সমস্ত তথ্য দিয়ে একটা গ্যালারি করেছি, আর দ্বিতীয় বন্দে মাতরমের ওপর আমাদের এই গবেষণা সহায়ক পার্থপ্রতিম চট্টোপাধ্যায় একটা মূল্যবান বই লিখেছে। অর্থাৎ আমরা একদিক থেকে যেমন একাডেমিক এবং সিরিয়াস রিসার্চ ওয়ার্কটা চালাচ্ছি, ঠিক তেমনিভাবে আমরা কিন্তু ওই বিভিন্ন জনগণকে জড়িয়ে নিতে চাইছি।
আমাদের গর্ব, ব্যারাকপুর এলাকার গর্ব এবং তথা রাজ্যের এবং দেশের গর্ব বঙ্কিমচন্দ্র, তার এই জন্মদিনে আমরা সবাই মিলে তাকে স্মরণ করি।
শুক্লা চতুর্থীর রাত্রে রাত নটা তিন মিনিটে বন্দে মাতরমের উদ্ভূত পারিবারিক সূতিকাগৃহ, এখানেই তার জন্ম।
এই বঙ্কিম ভবনের উন্নতি প্রকল্পেও বেশ কিছু প্রজেক্ট সরকারের পক্ষ থেকে গ্রহণ করা হচ্ছে, সেগুলো সবই চিন্তাভাবনা স্তরে আছে, প্রকল্প এগোচ্ছে।
আর সেই মহতি মুহূর্ত, পূর্ণ জন্মদিনের ক্ষণ।